আগামীকাল অর্থাৎ দোসরা জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে তেতাল্লিশতম agartala বইমেলা। হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে তেতাল্লিশতম এই বইমেলার আসর। বইমেলাকে কেন্দ্র করে প্রস্তুতিও চূড়ান্ত হয়ে গেছে। প্রত্যেক বছর মার্চ মাসের দিকে এই বইমেলার আয়োজন করা হতো, কিন্তু আবহাওয়া এবং ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এবছর কিছুটা সময় এগিয়ে নিয়ে এসে জানুয়ারির প্রথম দিকেই এই বইমেলার আয়োজন করা হয়েছে। তার জন্য অল ত্রিপুরা বুক সেলার্স এবং পাবলিশার্স অ্যাসোসিয়েশন রাজ্য সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন।
নমস্কার। আগামী দোসরা জানুয়ারি তথা আগামীকাল দু হাজার পঁচিশ দোসরা জানুয়ারি তেতাল্লিশতম agartala বইমেলা শুরু হতে যাচ্ছে। তারই প্রস্তুতি হিসেবে সারা মাঠময় বইমেলার গোছানো এবং ডেকোরেশনের কাজ চলছে। অন্যান্যবার সাধারণত বইমেলা মার্চ মাসের শেষে শুরু হয়। The All Tripura Book Sellers and Publishers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মাননীয় রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রীর নিকট আমরা দাবি করেছিলাম যে বইমেলা এমন একটি মরশুম হোক যে সময় বৃষ্টি থাকবে না, পরিবেশ সুগম থাকবে এবং ভাবি প্রজন্ম যাদের উদ্দেশ্যে আমরা বইমেলা আয়োজন করি তারা যেন বইমেলায় মুক্তমঞ্চে সময় নিয়ে আসতে পারে, পরীক্ষার চাপ না থাকে। সেই দৃষ্টিতে বর্তমান যে সময়টা ছাত্রছাত্রীদের পরীক্ষা থাকবে না, লেখাপড়ার চাপ তেমন থাকবে না, তাই এই সময়টা মেলা করার জন্য আমরা রাজ্য সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রীর দাবি জানিয়েছিলাম। রাজ্যের মাননীয় অনুভবী মুখ্যমন্ত্রী আমাদের দাবি মোতাবেক জানুয়ারির প্রথম সপ্তাহে তথা দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ বইমেলা শুরু করেছেন। সেজন্য রাজ্য সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রীকে the All Tripura Book Sellers and Publishers Association এবং মেলায় অংশগ্রহণকারী সমস্ত পুস্তক ব্যবসায়ী এবং প্রকাশকদের পক্ষ থেকে আন্তরিক সশ্রদ্ধ অভিনন্দন জ্ঞাপন করছি।